পুরো আমার ক্যারিয়ারটা সব ধ্বংস করে দিছে।
বাংলাদেশ নারী ক্রিকেটের ইতিহাসে এমন দিন খুব একটা আসে না, যখন খেলার চেয়ে আলোচনায় আসে কারো ব্যক্তিগত অভিজ্ঞতা, কান্না আর ভাঙা বিশ্বাসের গল্প। অস্ট্রেলিয়ায় থাকা এক জাতীয় দলের পেসার, যিনি দেশের জার্সিতে বহু ম্যাচ জিতিয়েছেন, সাম্প্রতিক এক সাক্ষাৎকারে ভেঙে পড়েন অজানা এক যন্ত্রণায়। সেই সাক্ষাৎকারে প্রথমে তিনি বলেন খেলার অভিজ্ঞতার কথা, দলের ভেতরের গল্প, নির্বাচনের অনিয়ম নিয়ে ইঙ্গিতপূর্ণ কথা। কিন্তু এক পর্যায়ে কণ্ঠ কেঁপে ওঠে, চোখে জল চলে আসে, আর কথাগুলো ধীরে ধীরে ভারী হয়ে ওঠে, যেন বহুদিনের জমে থাকা একটা দুঃখ হঠাৎ বেরিয়ে আসছে। তিনি বলেন, বারবার অভিযোগ জানিয়েও কোনো প্রতিকার পাননি, কেউ শুনতে চায়নি তার কথা, এমনকি যাকে অভিযুক্ত করেছেন তিনি এখনও নীরব। সাংবাদিক প্রশ্ন করলেন, আপনি কি নিশ্চিত কেউ কিছু জানত না? তিনি শুধু বললেন, সবাই জানত, কিন্তু কেউ কিছু করেনি।